সকাল সকাল পেয়েছি একটা মেলার ইনভিটেশন। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু ফ্রম শিলিগুড়ি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। সকালবেলা সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাচ্চাদের স্কুলের উদ্দেশ্যে। হ্যাঁ, স্কুলে বসেছে মেলা এবং তার জন্য আবার ইনভিটেশনও পাঠিয়েছে স্কুল থেকে। আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য যে ব্যাপারটা কি হতে চলেছে। চলুন আপনাদেরও নিয়ে যাই, আপনারাও দেখবেন আমার সাথে সাথে। বাচ্চাদের স্কুলে না এরকম অনেক কিছু সেলিব্রেট করা হয় এবং মা বাবাদেরও ডাকা হয়। যেমন একবার রিকো যখন কেজিতে পড়তো তখন একটা ভিলেজ ডে বলে একটা ডে সেলিব্রেশন হয়েছিল। তো সেখানে ওদের পুরো স্কুল গ্রাউন্ডটাকে একটা আস্ত ভিলেজ বানিয়ে ফেলেছিল, সাংঘাতিক ডেকোরেশন। আমি তো খুবই এক্সাইটেড আজকে মেলার জন্য কি হতে চলেছে। তবে এই কদিন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি ভাবছিলাম বাইরে তো কোনোভাবেই করা সম্ভব না। তো এখানে এসে সেটাই দেখলাম, ওরা বলল ওদের অডিটোরিয়ামে নাকি এবারে ব্যবস্থা হয়েছে। এখন লিফটে করে সোজা চারতলায় চলে এলাম। And look at the decoration. Invitation কার্ডে লেখা ছিল রাজস্থানি ভিলেজ ফেয়ার। তো এত সুন্দর এদের ডেকোরেশন কিভাবে যে করে, আমি সত্যিই অবাক হয়ে যাই প্রতিটা বারে। প্রত্যেকটা জিনিসের প্রতি ওনারা যে কতটা খাটেন সেটা এই জিনিসগুলো দেখলে বোঝা যায়। এত নিখুঁত ওদের ডেকোরেশন। চলুন এবার অডিটোরিয়াম হলের ভেতরে যাওয়া যাক।
Richer on, yeah, don't you see? Shining bright for you and me.
ঢুকেই এখানে দেখলাম পটারি, আর এটা দেখে তো আমার খুব ইচ্ছা হলো, কেননা আজকে বেশ ফাঁকা পেয়েছি। বন্ধুর হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে আমি সোজা বসে পড়েছি। আজকে আমি ফার্স্ট টাইম এই পটারিটা করব। এত সুন্দর লাগছিল হাত দিয়ে, এত স্মুথ, বাট কিভাবে যে শেপটা করবো আমি বুঝতে পারছিলাম না। তো এই ভদ্রলোক আমাকে বললেন কি বানাবেন আপনি? আমি বললাম আমি জানি না কি বানাবো, আপনি বলুন। তো উনি আমাকে বলে বলে দিচ্ছিলেন, আমি সেই মতোই করছিলাম। But the experience was so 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 good. Pottery একবার করার খুব ইচ্ছা ছিল। শিলিগুড়ি কার্নিভাল যখন হয়েছিল ওখানে ছিল পটারি, আমার খুব ইচ্ছা ছিল তখন করার, কিন্তু সেখানে এতটাই ভিড় ছিল আমি ধারে কাছেও যেতে পারিনি। তো ফাইনালি আমি কি সুন্দর একটা ভাস বানিয়েছি, দারুণ লাগছে। আমার খুব শখ হচ্ছিল এটাকে যদি বাড়িতে আনতে পারতাম, কিন্তু এই কাঁচা কাদার জিনিসটাকে আমি কিভাবে বাড়িতে নিয়ে আসি, আর সবে মাত্র মেলাতে এসেছি, এটা আমি পরে নেবই বা কিভাবে। তো ফাইনালি জিনিসটাকে ওখানেই ছেড়ে চলে এলাম। আচ্ছা, বাকি দিকটা দেখায় এবার। ঢুকেই তো আমি পটারি করতে শুরু করে দিয়েছি। তারপরে এদিকে দেখলাম মেহেন্দিও আছে, আর সবাই দেখছি কি সুন্দর করে মেহেন্দি পরছে। ম্যাম আমাকে ইনসিস্ট করছিলেন যে মেহেন্দি পরতে, আমি না ঠিক বুঝতে পারছিলাম না পরবো কি পরবো না। সেই ছোটবেলার মেলাগুলোর কথা মনে পড়ে গেল। এই দেখুন এদিকে আবার কটন ক্যান্ডিও আছে। বাবা, সাংঘাতিক ব্যবস্থাপনা। আর দেখুন একবার কত রকমের ফ্লেভার আছে এখানে। যদিও ম্যাম বলছিলেন একদিনের জন্য বাচ্চা হয়ে যান, but still it's not possible. মিষ্টি আমার অতটা পছন্দ না, তাই কটন ক্যান্ডির দিকে আমি আর গেলাম না।
আরও এগোলাম এদিকে ডেকোরেশনগুলো দেখতে, খড়ের চাল, সুন্দর সুন্দর ডেকোরেশন। এদিকে আবার কিছু গেমসেরও ব্যবস্থা করেছে, আর সবকিছুই প্যারেন্টসদের জন্য। দারুণ লাগছে ব্যাপারটা, এত সুন্দর করে অডিটোরিয়ামটাকে একটা মেলাতে ট্রান্সফার করে দিয়েছে। এদিকে আবার মাঝে মাঝে প্রোগ্রাম হচ্ছে, এখন যেমন পাপেট শো হচ্ছে, মাঝে মাঝে বাচ্চারা এসে ডান্স করছে, দারুণ একটা অ্যাম্বিয়েন্স। তবে একটাই জিনিস মিসিং লাগছে, সেটা হচ্ছে একদমই লোকজন নেই। জানি না এত বৃষ্টির জন্যই হয়তো সবাই আর আসার কথা ভাবেননি, কেননা শিলিগুড়িতে এখন সাংঘাতিক বৃষ্টি চলছে এক সপ্তাহ ধরে। অ্যান্ড ফাইনালি আমি মেহেন্দি পরতে বসে গেছি, দেখছি সবাই পরছে। মেহেন্দি এমন একটা জিনিস, সবাই পরছে দেখলে আর নিজেকে আটকানো যায় না, সত্যি কথা বলতে কি। আমিও বসে গেলাম। অ্যাকচুয়ালি মেহেন্দি তো এখন পরাই হয় না সেরকম অকেশন ছাড়া, আর যখন সুযোগ এসেইছে সবাই পরছে, বেশ একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল লাগছে। তবে মেহেন্দির ডিজাইনটা আমার ঠিক পছন্দ হচ্ছিল না, তাই অল্প করে পরিয়েই ছেড়ে দিতে বললাম। ছেলের বন্ধুর মাদের সাথে বেশ কিছুক্ষণ আড্ডা চললো, মাঝে মাঝে ডান্স প্রোগ্রামগুলো এনজয় করছিলাম। হঠাৎ করে এরকম সুন্দর সুন্দর দিন পেলে মনটা সত্যিই কি ভালো হয়ে যায়, তাই না? দারুণ লাগলো এই সুন্দর একটা রাজস্থানি থিমের মেলাতে এসে। এবার সময় হয়ে গেছে বাচ্চাদের ছুটির। আর আজকে যেহেতু আমি এসেছি, এসেই আমি রিসেপশনে বলে দিয়েছি আজকে বাচ্চাদের প্রাইভেটে নেবো, আজকে আর ওরা বাসে যাবে না। নিয়ে নিয়েছি আমার মাংকিদেরকে, ওরা তো মাম্মামকে দেখতে পেয়ে ভীষণই হ্যাপি। বাট বাইরে দেখুন একবার কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস এখানটা একটু শেড আছে, এখানটাতে ছাড়া গাড়িতে ওঠা তো সম্ভবই না। তো চলুন বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরি, আর তার সঙ্গে এই সুন্দর ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ do subscribe. দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও অনেক অনেক ভিডিও নিয়ে। Till then take care and bye bye.